অনেকেই ভাবেন ফ্রিল্যান্সিং করে কি সত্যিই বছরে পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব? আজকে আমরা জানব এর বাস্তবতা ও করণীয়গুলো। তো চলুন শুরু করা যাক। এক নাম্বার, স্কিল অর্জন করুন। ফ্রিল্যান্সিং এ সফল হতে হলে আগে স্কিল শেখা জরুরি, যেমন web development, digital marketing, graphics design, video editing, S E O ইত্যাদি। এই স্কিলগুলোই আপনাকে অনেক টাকা ইনকামের সুযোগ করে দিতে পারে। দুই নাম্বার, শুরুটা ছোট হতে পারে, শেষটা যেন বড় হয়। প্রথমেই ছোট প্রজেক্ট দিয়ে শুরু করুন, ধীরে ধীরে অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে বড় ক্লায়েন্ট ও বড় বাজেটের কাজ খুঁজুন। তিন নাম্বার, ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন অর্জন করুন। ক্লায়েন্টের প্রয়োজন বুঝে কাজ করুন। ক্লায়েন্টকে একবার সন্তুষ্ট করতে পারলে তারা বারবার আপনার কাছেই ফিরে আসবে, আর সেখান থেকে বাড়বে আপনার ইনকাম। চার নাম্বার, কাজের রেট বোঝা শিখুন। ক্লায়েন্টদের কাছে নিজের দক্ষতা, অভিজ্ঞতা ও সময়ের মূল্য ঠিকভাবে নির্ধারণ করুন। নতুনদের মতো কম রেট না রেখে অভিজ্ঞতা অনুযায়ী ফেয়ার রেট চার্জ করতে শিখুন। এতে ইনকামও বাড়বে এবং প্রফেশনাল ইমেজও তৈরি হবে। পাঁচ নাম্বার, TimeManagement. যে কোনো কাজের জন্য TimeManagement বিষয়টি অত্যন্ত জরুরি। কাজ সময় মতো ডেলিভারি, কমিউনিকেশন, একই সাথে একাধিক প্রজেক্ট সামলাতে শেখাটাই সফল ফ্রিল্যান্সারের বৈশিষ্ট্য। শেষ কথা, ফ্রিল্যান্সিং থেকে বছরে পঞ্চাশ লক্ষ টাকা কিংবা এর বেশিও ইনকাম করা অবশ্যই সম্ভব। তবে এটি যথেষ্ট সময়, ধৈর্য, সঠিক পরিকল্পনা এবং কৌশল ও পরিশ্রমের ব্যাপার। Thanks for watching. নতুন ট্রিক্স জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং FlipBundle Bangladesh এর ফেসবুক পেজ লাইক করে সাথেই থাকুন।